বর্তমানে একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ওয়ান-ইলেভেন সরকার গঠন। বাংলাদেশে কি আবারও এক এগারো সরকার গঠন হতে যাচ্ছে? দুই হাজার সাত সাল এগারো জানুয়ারি কি হয়েছিল সেদিন? বাংলাদেশের ইতিহাসে সবথেকে একটি গুরুত্বপূর্ণ দিন এটি। এই দিনটিতে বাংলাদেশে জরুরি অবস্থান জারি করা হয়, গঠন করা হয় একটি তত্ত্বাবধায়ক সরকার। ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি উত্তম প্রতিচ্ছবি। দুই হাজার আঠারো সালের এগারোই জানুয়ারি প্রকাশিত বিবিসির হেডলাইনটি ছিল এমনই, দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি পর্দার আড়ালে কি ঘটেছিল? বিবিসির সেই আর্টিকেলে বলা হয়েছিল, সেনাপ্রধান সহ একদল সেনা কর্মকর্তা দুপুরের দিকে বঙ্গভবনে যায় এবং সেখানে একটি বৈঠক করায়। সকল জল্পনা কল্পনার পর দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। কাল্পনিকভাবে সেখানেও আওয়ামী লীগ সরকার জয়লাভ করে। কিন্তু প্রশ্ন এখানেই, প্রধান উপদেষ্টার পদ ছাড়ার পরে ফখরুল উদ্দিন আহমেদ দেশ ছাড়লেন কেন? আসলে কি এই নির্বাচনটি একটি সুস্থ ধারার নির্বাচন হয়েছিল, নাকি এখানেও সেই রাতের ভোট হয়ে গেছিল? বর্তমানে উপদেষ্টা নাহিদ ইসলাম ভাইয়ের একটি পোস্ট ঘিরেই উঠে আসে সেই এক এগারোর ঘটনা। অনেকের মনে প্রশ্ন, আবারও কি তাহলে জরুরি অবস্থান জারি হতে পারে? সেনাপ্রধানের দায়িত্বে বসে আছেন হাসিনার সেই ঘনিষ্ঠ ওয়াকারুজ্জামান, বসে আছেন সেই রাষ্ট্রপতি যে কিনা ছাত্রলীগের স্লোগান দিয়ে রাষ্ট্রপতি হয়েছিলেন। বর্তমানে এদেশের ছাত্র জনতা কোনো সেনা শাসক চায় না বা জরুরি অবস্থান জারি করা হোক সেটা চায় না, তারা চায় জাতীয় সরকার। আমরা বিশ্বাস রাখি বর্তমানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যেভাবে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদের পাশে দাঁড়িয়ে নায়কের ভূমিকা পালন করেছিলেন, ঠিক সেভাবেই এখনও তিনি ছাত্রদের পাশে আছেন। তাই এদেশে আরও একটি সামরিক শাসন বা জরুরি অবস্থান জারি সম্ভব না।